গাইবান্ধায় আন্তর্জাতিক আদিবাসী দিবস পালিত। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন্নবী রিফাতের তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। আদিবাসীদের অস্তিত্ব সংরক্ষণ ও মৌলিক অধিকার প্রতিষ্ঠায় সামিল হই, এই প্রতিপাদ্যে গাইবান্ধায় আন্তর্জাতিক আদিবাসী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। গাইবান্ধা নাট্য সংস্থার সামনে প্রতিবাদী সমাবেশ, বিক্ষোভ মিছিল সহ অন্যান্য কর্মসূচি পালন করা হয়। শনিবার দুপুরে আদিবাসী বাঙালি সংহতি পরিষদ, সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটি, জাতীয় আদিবাসী পরিষদ, সামাজিক সংগ্রাম পরিষদ ও নাগরিক সংগঠন জন উদ্যোগ গাইবান্ধার যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির সভাপতি ফিলিমন বাসকের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন্নবী টিটুল, পরিবেশ আন্দোলন গাইবান্ধার সভাপতি ওয়াজিউর রহমান রাফেল, আদিবাসী বাঙালি সংহতি পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু, জন উদ্যোগের সদস্য সচিব প্রবীর চক্রবর্তী, আদিবাসী নেত্রী প্রিসিলা মুর্মু, সামাজিক সংগ্রাম পরিষদের সদস্য সচিব জাহাঙ্গীর কবির তনু, মানবাধিকার কর্মী গোলাম রব্বানী মুসা, অঞ্জলি রানী দেবী প্রমুখ। বক্তারা বলেন, সাঁওতাল হত্যা, লুটপাট, অগ্নিসংযোগের ৬ বছর পেরিয়ে গেছে। এমন একটি বীভৎস অমানবিক ঘটনায় আজও বিচার কাজ শুরু হয়নি। সাঁওতাল হত্যার আসামি সাবেক এমপি আবুল কালাম আজাদ ও উপজেলা চেয়ারম্যান শাকিল আকন্দ বুলবুল সহ সকল আসামিদের গ্রেফতারের দাবি করেন।
আতাউর রহমান সাবু এবং তাদের গংদের আমরা অতি দ্রুত গ্রেফতার করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানাই এবং আজকে
সাঁওতাল হত্যা মামলার আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের কেউই গ্রেফতার হয়নি। বক্তারা আরও বলেন, মাদক ব্যবসায়ী ও ভূমিদস্যু স্বপন শেখ ও আতাউর রহমান সাউর নেতৃত্বে সন্ত্রাসীরা নতুন করে সাঁওতালদের বাড়ি, কৃষিকাজে ব্যবহৃত ট্রাক্টর ভাঙচুর, মারধর, ভয়ভীতি ও জমি দখল করছে। এ নিয়ে সাঁওতালদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এছাড়াও আদিবাসীদের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি, সমতলের আদিবাসীদের জন্য পৃথক মন্ত্রণালয় ও ভূমি কমিশন গঠনেও দাবি জানানো হয়। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।